কেন আম্মুর স্যান্ডেল? তারপরে বললো যে আম্মু অফিসে যাবো, তাহলে আম্মুর স্যান্ডেল এখানে এখানে কেন? এইটা আম্মুর বন্ধুর বাড়ি। মা কি এখানে আছে? না না, আমি এটা কি ভাবছি। মা জুতার নাম্বার হলো 30। দেখি তোর মার ওই জুতার নাম্বার 30 নাকি? হ্যাঁ, এটা ওটা 30। না না, বাবাকে যে বলতে হচ্ছে। বাবা বাবা, ওই মামা স্যান্ডেল আঙ্কেলের বাসা, মা অফিসে যায় নাই।
না বাবা, তোমার আম্মু অফিসে গেছে, যা স্যান্ডেল ওখানে কোত্থেকে আসবে তোমার আম্মু?
আমি সত্যি বলছি।
শোনো বাবা, স্যান্ডেলের মতো স্যান্ডেল থাকতে পারে, তোমার আম্মু অফিসের কাজে বাইরে গেছে।
না, আমি সত্যি বলছি।
শোনা আমার লক্ষ্মী শোনা, ওরকম স্যান্ডেল থাকতে পারে।
আম্মু ওই বাসাতে আছে, আমি আম্মু স্যান্ডেল দিয়ে, তুমি বুঝছো না কেন?
কি বলতেছে আমার ছেলে এইসব? আমার ছেলে একবার যেটা দেখে সেটা কখনো ভুলে না। না, বিষয়টা একবার গিয়ে দেখতে হচ্ছে আমাকে। আচ্ছা বাবা, তুমি কি সত্যি বলতেছো?
হ্যাঁ, তুমি আমার সাথে চলো না।
ঠিক আছে, চলো চলো।
এই দেখো আম্মুর স্যান্ডেল।
দাঁড়াও, তুমি চুপ করে থাকো, আমি দেখি আগে। আরে হ্যাঁ, এটা তো 30 নম্বর স্যান্ডেলই, আর তোমার আম্মুর পায়ের মাপও তো 30ই। তাহলে তোমার আম্মুর স্যান্ডেল এইখানে কোত্থেকে আসলো? তোমার আম্মু কি তাহলে এই বাসার মধ্যেই আছে নাকি? এক কাজ করি, এখন আমাকে একটা ফোন দে, দেখি কি অবস্থা।
কি কি ব্যাপার, আমার স্বামী ভিডিও কল দিচ্ছে? ও এখন ভিডিও কল দিচ্ছে কেন?
আরে শোনো, ভিডিও কল দিচ্ছি, তুমি রিসিভ করো না, বুঝতে পারছো?
হ্যাঁ, রিসিভ করলে তো ও সব কিছু দেখে ফেলবে, ওর কলটা এখন কিছুতেই রিসিভ করা যাবে না। যাই হোক, ফোন দিচ্ছে, পরে একটা কিছু বলে নিব, বলবো ফোনের কাছে ছিলাম না, ওটা কোনো বিষয় না। দেখ,
আচ্ছা সমস্যা নেই।
কি রে বাবা, তোর মা তো ফোন রিসিভ করতেছে না। তাহলে এখন শোন, এক কাজ করি, আমরা এই বাড়িতে ঢুকি, বাড়িতে ঢুকে দেখি আসলে ভিতরে কি আছে, কি বলো? ঠিক আছে, আসো।
কি ব্যাপার, এই সময় কে আসলো?
বুঝতে তো পারছি না কে আসছে।
আমার বাসায় তো কেউ আসার কথা না। তুমি এক কাজ করো, তুমি যে কোনো সাইডে লুকিয়ে পড়ো, আমি দেখতেছি কি আসছে, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ভয়ের কোনো কারণ নেই, আমি তো আছি, যাও।
আচ্ছা।
কি রে বন্ধু নয়ন, তুই এখানে?
হ্যাঁ, আসলে ওর মা বাসায় নেই তো, তাই ভাবলাম যে একা একা বাসায় ও বিরক্ত হচ্ছে, তাই একটু ঘুরতে নিয়ে আসলাম।
বাসায় নেই, দেখ কোথাও গেছে মনে হয়, মার্কেট টার্কেটে হতো হয়তো বা।
না, ওর মা হচ্ছে।